আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, সেটি হচ্ছে যে এটিএম বুথের জন্য জায়গা ভাড়া দেওয়া যাবে কি যাবে না? ইসলাম কি বলে, কোরআন কি বলে, হাদিস কি বলে, এ প্রসঙ্গে যদি জানাতেন তাহলে খুব ভালো হতো। সম্মানিত দিনী ভাই বোনেরা, মনে রাখতে হবে এটিএম বুথের জন্য জায়গা ভাড়া দেওয়া যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরাতুল মায়েদার মধ্যে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকির কাজে একে অপরকে সহযোগিতা করো আর গুনাহের কাজে একে অপরকে সহযোগিতা করিও না। সুতরাং এখানে এক প্রকারের গুনাহের কাজে সহযোগিতা করা হবে, কারণ এটিএম বুথের জন্য জায়গা দেওয়া মানে সেখানে সুদ লেনদেন হয়, সেটার জন্য আপনি সহযোগিতা করছেন, তাই এটা জায়েজ হবে না। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শত বাষট্টি নম্বর হাদিসে বলেছেন যে সুদদাতা, সুদ গ্রহীতা, এবং অন্যান্য হাদিসে কথাও বলা হয়েছে সুদের লেখক এবং যে সাক্ষী দেয়, সমস্ত লোকের উপরে লানাত করেছেন। আর লানাত মানে কি? লানাত মানে হচ্ছে আল্লাহর রহমত তার কাছ থেকে দূর হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তির উপরে আল্লাহর রহমত দূর হয়ে যায় তাহলে তার জন্য জান্নাতের পথ সহজ সহজ হবে না, বরং কঠিন হয়ে যাবে, জাহান্নামের পথ তার জন্য সহজ হয়ে যাবে। তাই এটিএম বুথের জন্য জায়গা ভাড়া দেওয়া যাবে না। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।